যায়। সেই লক্ষ্যে গত এক মাসে এক মাসে আপনাদের সহযোগিতায় এবং আপনাদের বিভিন্ন তথ্যের মাধ্যমে আমরা চারজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা ধরে চালান করি, কিন্তু কোর্ট থেকে তারা জামিন নিয়ে নেয়। এটা আসলে বিচারিক প্রক্রিয়া, এটা আপনারা জানেন, ঠিক আছে, এটা তো আমাদের কোনো কিছু করার থাকে না এই ক্ষেত্রে। তবে আমরা আমাদের সর্বাত্মক অভিযান অব্যাহত থাকবে। আর যেটা আপনাদের কাছ থেকে আমরা শুনলাম, এই বাগানে মাদকের সেবনের চাহিদাটা বেড়ে গেছে। যেহেতু সেবনের চাহিদাটা বেড়ে গেছে, আপনাদের কাছ থেকে আমরা এতটুকু সহযোগিতা আশা করবো, শুধু আপনারা তথ্য দিবেন, তথ্য দিবেন। প্রয়োজনে আমরা এই বাগানে, ঠিক আছে, বহিরাগত যারা আসে তাদের বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা করব। মোবাইল কোর্ট পরিচালনা করে তাদেরকে সরাসরি শাস্তির আওতায় নিয়ে আসবো। কিন্তু এক্ষেত্রে আপনাদের তথ্যটা দরকার। আমি এই দেওছড়া বাগান বাগানের পক্ষ থেকে, ঠিক আছে, কোনো মাদক সংক্রান্ত কোনো তথ্য পাই না, ঠিক আছে। আপনারা আমাকে তথ্য দেন। যদি কেউ বলতে পারেন যে তথ্য দিয়ে কোনো আইনগত সহযোগিতা আমাদের পান নাই, অবশ্যই আমরা এটা দেখবো, কিন্তু আপনারা এই পর্যন্ত আমাদের কাছে কোনো তথ্য দেন নাই। আপনাদের কাছে অনুরোধ এটাই থাকবে, আপনারা তথ্য দেন, ঠিক আছে, দেখেন আমরা মাদক নির্মূল করতে পারি কিনা। কিন্তু তথ্য না দিয়ে শুধু পুলিশকে যদি বলেন, ঠিক আছে, পুলিশকে দোষারোপ করেন, এই জিনিসটা কিন্তু খুব খারাপ দেখায়। কাজে পুলিশের একার পক্ষে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা সম্ভব না আপনাদের সহযোগিতা ছাড়া। আপনারা সহযোগিতা করবেন, অবশ্যই আমরা এই এলাকা না, রহিমপুর ইউনিয়ন তথা এই কমলগঞ্জ থানাকে, ঠিক আছে, আইন এই পুরা এলাকায় মাদক নির্মূল করতে সক্ষম হবো, শুধু আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন। এই বলে আমি আর সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।